তুলসী মঞ্জুরি দিয়ে এই 4টি কাজ করলে আপনার জীবনে ভরে উঠবে সুখ ও সমৃদ্ধি। 1. শিবের দুধে তুলসী মঞ্জুরি নিবেদন করুন। ভগবান শিব ও গণেশকে তুলসী পাতা নিবেদন করা নিষিদ্ধ, তবে শিবকে মঞ্জুরি দিতে পারেন। মঞ্জুরি নিবেদন করলে পারিবারিক সুখ লাভ করবেন ভক্তরা। এবার যদি কোনো ব্যক্তি জীবনে প্রেম না আসে বা বিবাহে বাধা আসে, তাহলে দুধে মঞ্জুরি মিশিয়ে শিবকে অভিষেক করা উচিত। লক্ষ্মীর চরণে মঞ্জুরি নিবেদন করুন। দেবী লক্ষ্মীর চরণে তুলসী মঞ্জুরি নিবেদন করলে ঘরে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। শুধু তাই নয়, জীবনে আসা বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রতি শুক্রবার লক্ষ্মীর চরণে তুলসী মঞ্জুরি অর্পণ করতে পারলে খুবই ভালো। 3. যে কোনো শুভ দিনে গঙ্গা জলে মঞ্জুরি মিশিয়ে সপ্তাহে দুদিন ঘরে ছিটিয়ে দিন। এটি করলে আপনার ঘরে নেগেটিভ শক্তি দূর হবে। লাল কাপড়ে তুলসী মঞ্জুরি বেঁধে রাখুন, তাহলে আপনার ঘরে মা লক্ষ্মীর অধিবাস হবে। এছাড়া আপনার অর্থের অভাব হবে না। এর জন্য লাল কাপড়ে তুলসী মঞ্জুরি বেঁধে আপনার বাড়ির যেই স্থানে টাকা পয়সা রাখেন সেই স্থানে রাখুন।